নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি খুব ভালো খবর, সেটা হলো এই ভিডিওর মাধ্যমে যেটা আমি বলতে চাইছি সেটা আপনারা বিস্তারিত জেনে নিন। আপোষ বদলি সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষা দপ্তরকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফার শুরু করার প্রস্তাব দিল স্কুল সার্ভিস কমিশন। গত কয়েক মাস ধরে স্কুলের সমস্ত বদলি বন্ধ। এসএসসির এক কর্তা বলেন, আপোষ বদলিতে দুটি স্কুলের মধ্যে কোনো রকম পরিবর্তন কিছু হয় না, তাই এই বদলি ফের শুরু করার প্রস্তাব দিয়ে চিঠি দেওয়া হয়েছে। সুতরাং স্কুল সার্ভিস কমিশন থেকে চিঠি দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের কাছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আপোষ বদলি যাতে শুরু করা যায় সেই সংক্রান্ত একটা পদক্ষেপ নিতে, এবং এই আপোষ বদলি যদি নাকি চালু হয় তাহলে কিন্তু গ্রামের যে দূর দূরান্তের স্কুলগুলি যেটা শিক্ষক শূন্যতায় ভুগছে সেইগুলোর কিন্তু সেই স্কুলগুলির কিন্তু একটু সুবিধা হবে। এবং আপোষ বদলিতে এখানে পরিষ্কার উল্লেখ করা আছে কোনো রকম কোনো স্কুলের ক্ষতি হয় না এবং এতে কিন্তু আপোষ বদলিতে সমস্ত স্কুলেরই সুবিধা হবে। সেই জন্য এই আপোষ বদলি অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার চালু করার একটা সিদ্ধান্ত নিতে পারে শিক্ষা দপ্তর। সেই জন্যই কিন্তু এই স্কুল সার্ভিস কমিশন থেকে শিক্ষা দপ্তরের একটা চিঠি গেছে। তো দেখা যাক আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফার শুরু হয় কবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।